নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমি একটু অসুস্থ আছি। তো যাই হোক, কেন অসুস্থ সব কিছু আপনাদের সাথে খুলে বলবো। তো ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলবো, প্লিজ যারা এখনও একটি লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। তো বন্ধুরা, হ্যাঁ, আমার থাম্বনেলটা দেখে আসলে আপনারা একটু কনফিউজ হয়েছেন কেন এরকম কথা বললাম, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখুন, আমি একটু কাটাকুটি করেছিলাম, পেঁয়াজ কেটেছিলাম। তো দেখুন আমার চোখের অবস্থা, পুরো চোখ লাল হয়ে গেছে আর একদম মনে হচ্ছে আমি কান্না করে আসলাম এইমাত্র। যাই হোক, আমার কাটাকুটি করা শেষ। তারপর আমি চলে আসলাম চুলার ধারে। এখন আমি রান্না করব। সকালে রান্না করেছিলাম, শরীরটা অসুস্থ বলে কোনো কিছুই গোছানো হয়নি। রান্না করে যেমন তেমন অবস্থায় ফেলে রেখে মেয়েকে খাইয়েছি, নিজে খেয়ে ওষুধ খেয়েছি, তারপর একটু রেস্ট নিয়েছি। তো এখন আবার কাটাকুটি করে চুলার ধারে চলে আসলাম। এখন রান্নাঘরটাকে একটু হালকা আমি ক্লিন করে তারপর আমি রান্না শুরু করব। তো আমি কারেন্টে গরম জলটা করে নিয়েছিলাম। তো হাঁড়ির মধ্যে সেই গরম জলটা আমি এখন দিয়ে দিব। আর আগে থেকেই আমি চাউল নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি প্রত্যেক দিন এইভাবেই গরম জল কারেন্টে করে তারপর আমি রান্নার হাঁড়িতে ঢেলে দিই। এইভাবে করলে কি হয়, গ্যাসটা একটু অপচয় কম হয়। আর বর্তমানে যে গ্যাসের দাম সেটা তো বলে বোঝানো যাবে না। তো যাই হোক, এভাবেই আমি রেগুলার গরম জল করে তারপর ভাতের চাউলটা দিয়ে দিই। তো আজকেও একই রকম করে ভাতের চাউলটা দিয়ে দিলাম। তো আমার ভাতটা হতে কিন্তু বেশিক্ষণ লাগবে না, খুবই অল্প সময় ভাতটা হয়ে যাবে। অসুস্থ হলে কোনো কিছুই করতে ভালো লাগে না। আমারও আজকে সেই ঠিক একই অবস্থা হয়েছে। আমি আজকে খুবই অসুস্থতা ফিল করছি, যার কারণে আমার মনে চাচ্ছে না যে আজকে আমি রান্নাটুকুও নিজের হাতে করি। মনে হচ্ছে সব কিছু ফেলে রেখে গিয়ে একদম চুপ করে শুয়ে থাকি, কিন্তু কিচ্ছু করার নেই। একলা হাতে আমাকে সব কিছুই সামলাতে হয়। যেমন ঘরের সদাই কেনা থেকে রান্নাবান্না, বাচ্চা সামলানো, প্রত্যেকটা কাজ আমার একা হাতেই করতে হয়, কারণ আমি তো প্রবাসীর ওয়াইফ। তো প্রবাসীর বউদের দেখা গেল যে বাচ্চা ছোট থাকলে ঘরে যদি শ্বশুর শাশুড়ি তেমন মানে থাকে বা না থাকে, আমার শ্বশুর শাশুড়ি আছে, আছে বলতে শ্বশুর অনেকদিন আগেই মারা গেছে, আর শাশুড়ি মানে বয়স হয়েছে, উনি ওনাকেই একজন দেখে রাখতে হয়। তো উনি আবার আমাকে কি দেখে রাখবে বলেন? তো একটা বাচ্চা, একটা বৃদ্ধ মানুষ আর আমি, আমরা ঘরে এই তিনজন মানুষ। তার মধ্যে আমি যখন অসুস্থ হই তখন মনে হয় আমার পুরো দুনিয়াটাই খুব একা একা লাগে, কারণ কোনো কিছু করতে ভালো লাগে না, তখন কোনো কাজ কর্ম কোনো কিছুই করতে ভালো লাগে না আমার।
কি খাও? ফুচকা। এখন কি ফুচকা খাওয়ার টাইম? তুমি এই টাইমে ফুচকা খাইতেছ?
ফুচকা এইভাবে খায়? হ্যাঁ, ফুচকা এইভাবে খায়? ফুচকার ভিতরে কিছু নাই, ফুচকার ভিতরে কিছু নাই, ফুচকা খায় পরি। মজা মজা। হুম হুম, ইয়াম্মি, খাও। আরেকটা, আরেকটা কি হাতে দেখি, দেখি আরেকটা, এটা কি? ভেঙে যাবে, ভেঙে যাবে। আরেকটা হচ্ছে আপেল, আপেল নিয়ে বসে আছে, তা ঠাকুমারে দিবে না, তার জন্য আপেল তার কাছে নিয়ে বসে আছে লুকাইয়ে।
তো এদিকে মেয়েটার সাথে কথা বলতে বলতে এদিকে দেখলাম যে আমার ভাত রান্না হয়ে গেছে। তো ভাতটাকে এখন আমি নামিয়ে নেব, কারণ এই ভাতটা হতে বেশিক্ষণ টাইম লাগে না, আমি প্রথমেই বলেছি। তো এখন এটাকে নামিয়ে নেব। আর তারপর আজকে আমি রান্না করব হচ্ছে মুরগির মাংস। আজকে মুরগির মাংস আর হচ্ছে উচ্ছে আলু ভাজি, এই দুইটাই করেছি, আর কোনো কিছু করিনি। মাংসটা রান্না করেছি মেয়ের জন্য। আসলে অনেক দিন যাবত একটু নিরামিষ খাওয়া হচ্ছে, পুজো টুজো করলাম, একাদশী করলাম, তার জন্য ঘরে নিরামিষ চলেছে অনেক দিন। তো ছোট বাচ্চা সে বলতেছে মা হাড্ডি খাবো, তো এর জন্য আমি মাংস রান্না করলাম। আসলে আমার মেয়ে মাংস বলতে পারে না এখনও, হাড্ডি বলে, তো ওর জন্য আজকে হাড্ডি রান্না করতেছি। তো সচরাচর সবাই তো মাংস রান্না করতে জানেন, সেটা আর আপনাদের সাথে নাই বলি, আমি আমার কথাগুলোই শুধু আপনাদের সাথে শেয়ার করি, আপনারা শুনুন। আসলে আমি যতই অসুস্থ হই না কেন, আমার নিজের একটা ছোট্ট বাচ্চা আছে, ঘরে একটা বৃদ্ধ শাশুড়ি আছে, তো তাদের কথা চিন্তা করে হলেও আমাকে সুস্থ থাকার অভিনয়টা হলেও করতে হয়। কারণ যদি আমি অসুস্থ থাকি তাহলে আমাকে দেখার মতো কেউ নেই। আছে বলতে আমার বড় যা আছে বা আমার বা রুমের সাথেই, তো ওনাকে হয়তো ডাকতে হবে, আসতে বলতে হবে, তারপর উনি আসবে। আর উনি হয়তো আমাকে দেখলে হয়তো উনি আমাকে টুকটাক হেল্প করবে, কিন্তু নিজের কাজগুলো কিন্তু সবাইকে দিয়ে করানো যায় না, সবাইকে বলাও যায় না। তো সবসময় চেষ্টা করি নিজের কাজগুলো নিজের মতন করে করতে, যতই অসুস্থ হই বা সুস্থ থাকি। তো সেই রকমই আজকে অসুস্থ হলেও নিজের কাজগুলো নিজেকেই করতে হবে। তো সেইটা ভেবে সকাল থেকে উঠে মেয়েকে খাইয়ে, মেয়েকে একটু ঘুম থেকে উঠে দাঁত টাত ব্রাশ করে মেয়েকে ফ্রেশ করিয়ে দিয়েছিলাম। তারপর একটু কিছুক্ষণ শুয়েছিলাম, তারপর আবার রান্না করার জন্য চলে আসলাম। এর ফাঁকে মেয়েকে আবারও একটু দুধ খাইয়েছিলাম। তো এভাবেই মেয়ের যত্ন, শাশুড়ি মাকে নাস্তা করানো, সব কিছুই আমার একা হাতে করতে হয়। তারপর ঘরের বাজার সদাই আজকে ছিল বিদায় আমার বাইরে যেতে হয়নি, হয়তো কালকেই আমার আবার বাজারে যেতে হবে বাজার সদাই করার জন্য, কারণ এই দিক দিয়েও আমি একজন প্রবাসীর বউ, তো সেই দিক দিয়েও আমাকে একা হাতেই বাজার সদাই, সংসার পুরোটাই একা হাতে সামলাতে হয়। তো যখন সুস্থ থাকি তখন তো কোনো কিছুতেই অত খারাপ লাগে না, কিন্তু যখন অসুস্থ হই তখন মনে হয় পুরো পৃথিবীটাই খুব একাকিত্ব লাগে, মানে মনে হয় আমার জন্য শুধু আমি একা, আর কেউ নেই।
তো যাই হোক, এত কষ্ট, এত দুঃখ, এত কিছুর মধ্যেও বলবো যে যখন মেয়েটাকে নিয়ে একটু সময় কাটাই তখন মনে হয় যে খুব ভালো একটা সময় যায় আমার। তো এই তো দেখলেন একটু আগে আমার মেয়েকে নিয়ে কত সুন্দরভাবে আমি একটু মুহূর্ত কাটালাম। আমার মেয়েটা আসলে সারাক্ষণ আমার পিছু পিছু ঘুরে, মানে সে আমার কাছে আর তার বড় মায়ের কাছে থাকতে চায়। বড় মা বলতে আমার বড় যা, তো ওনার কাছে বেশিক্ষণ থাকে আর আমার কাছে। তো আমি রান্না করতেছিলাম, সে বারবার বলতেছে মা আমাকে কুলে নাও, কুলে নাও। তারপরও আমি তাকে কুলে নামিয়ে তারপর আবার একটু কুলে নেই, আবার নামিয়ে, এইভাবেই আমি রান্না করছিলাম। কারণ সেও তো ছোটো বাচ্চা, তাকে বোঝানো বড় কষ্ট। তো এইভাবেই রান্নাটা করছিলাম। যাই হোক, মশলাটা এদিক দিয়ে আমি কষিয়ে মাংসগুলোকে দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন একটু টমেটো দিয়ে এখন আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আসলে মাংস যত মাংস যত কষানো হয় ততই টেস্ট বাড়ে। তো আমিও আজকে খুব ভালো করে মাংসটাকে কষিয়ে তারপর রান্না করতেছি। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিওতে একটি লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যাদের আমার ভিডিও খুব ভালো লাগে তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আজকের রান্নাটা আমার কেমন হলো অবশ্যই সেটা জানাতে ভুলবেন না। তো তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার মুরগির মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে রান্না করে নিলাম। এই তো অনেকটা কষানো হয়েছে, দেখুন মাংস থেকে মশলা থেকে খুব সুন্দরভাবে তেল উঠে গেছে, মানে মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আসলে আমি অফ ক্যামেরায় আলুটা ভেজে নিয়েছিলাম যাতে করে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। অন্য সাইডে আমি অফ ক্যামেরায় আলুটা ভেজে নিয়েছি। তো এই তো এখন আলুটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হালকা একটু ঝোল। আসলে কষিয়েও রান্না করে খাওয়া খুব ভালো লাগে, আর হালকা একটু ঝোল দিলেও খুব ভালো লাগে। তো আমার যেহেতু একটু অসুস্থতা ফিল করছি তার জন্য ভাবলাম যে একটু হালকা ঝোল দিয়ে দেই, তাহলে হয়তো ভাতটা একটু মেখে ঝেঁকে খাওয়া যাবে। তো এর জন্য হালকা একটু ঝোল দিয়ে এখন মাংসটাকে আমি আবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এই দিক দিয়ে মাংসটার মধ্যে ঝোল দিয়ে আমি ঢেকে দিয়ে চলে আসলাম মেয়ের কাছে। এর ফাঁকে আমি মেয়েকে স্নান করিয়েছিলাম, তারপর তাকে লোশন মাখিয়ে তার ড্রেস পরিয়ে দিলাম। এখন আমি তার মুখে একটু ক্রিম দিয়ে দিচ্ছি। তাকে যখন আমি স্নান করাতে নিয়ে যাই তখন সে তাকে স্নান করাতে গেলে আমার অর্ধেক শরীর ভিজে যায়, কারণ সে জল নিয়ে অনেক খেলাধুলা করতে পছন্দ করে। তো তারপর আমি তাকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি আমার পুতুলটাকে। তো আমার পুতুলটা আছে বিদায় আমার সময়টা যে কিভাবে কেটে যায় আমি নিজেও জানি না। সে যখন ছিল না আমার কাছে তখন কিন্তু আমার খুব কষ্ট হয়েছে আমার সময়গুলোকে পার করতে। যাই হোক, এখন মেয়েটাকে খাইয়ে আমি ঘুম পাড়াবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।